তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়েছি, এবার যাবো একটু ঘুরতে নদীর কোলে।
এই তোর মুখে কি হয়েছে রে?
তো চলো সঙ্গে থাকো। সব এখন রেডি হচ্ছে, আমার তো রেডি হয়ে গেছি একদম। তো সবাই এখন আসছে, নদীর কোলে যাব, তো চলো সঙ্গে থাকো। আর এই যে অঙ্কিত সোনার অবস্থা দেখো। তো চলো সঙ্গে থাকো, নদীর কোলে যাব, ওখানের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বেরিয়ে গেছি রেডি হয়ে, আর বরবাবু সবে আসছে। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, দাঁড়িয়েছিলাম, তারপর বড়বাবু আসছে, আরও অনেকে আসবে, সব রেডি হচ্ছে, ওরা আসছে, আসুক, আমরা রেডি হয়ে এখন যাচ্ছি। ও আবার বলে আমাকে একটা ছবি তুলে দাও তো। নৌকা রয়েছে এখানে অনেক, এই সব নৌকা, চারিদিকে সব নৌকা রয়েছে। ও বলছে এই স্লিপ খাচ্ছে, এই সেফটি পিন নিলে ভালো হতো,
চলো আরে ফ্যামিলি ফটো তুলবো তো।
এটা সিল্কের না, ওই জন্য স্লিপ খাচ্ছে। তো চলো সঙ্গে থাকো, নদীর কোলে যাই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। দেখো এইবারের ভিউটা দেখো কত সুন্দর, এইগুলো সব নদীর স্রোত সব ঢুকেছে, আর এই যে সব এইদিকে ঝিল সব, আর এদিকে নদীর স্রোত।
তুমি তো বেশি নস্কার দেখাচ্ছ আজকে।
আগের বছর এসেছিলাম জামাই ষষ্ঠীতে, আর এবছর ঠান্ডার সময় এসেছি ঘুরতে। তো দেখো কত সুন্দর ভিউ। সন্ধ্যা হয়ে গেছে, আচ্ছা অনেকটাই দেরি হয়ে গেছে খাওয়া দাওয়া করতে, তো ওই জন্য অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, ভিউটাও সে অন্ধকার অন্ধকার মতো। তো যাই হোক, নদীর কোলে একদম যাব, তোমরা দেখতে থাকো ভিডিওটা। নদীর কোলে গেলে তোমাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে সবাই।
অন্যটা পিছন দিকে।
সিল্কের জামা তো ওই জন্য। তো যাই হোক সঙ্গে থাকো, এই যাইছি আমরা এখন যাব।
কোথায় এসছো?
তো নদীর পাড়ে এসে অনেক মজা করছি, এখন রিলস বানাচ্ছি। আর এই যে নদীর স্রোত ঢুকেছে, আর নদী ওই সামনেই একদম, যেহেতু নদীর স্রোত ঢুকেছে বলে যাচ্ছি না এখন। তো এইদিকে দেখো সবাই দাঁড়িয়ে আছে, আর আমি এখন শুয়ে পড়ে ঘোরাঘুরি খাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, আর দুটো রিলস বানাবো আর বাড়ি চলে যাবো। চলো।